আমার কাভার বড়ই নামবানায়া দিছি কার দোয়া বলতে লাগলেন ছোটবেলায় আমি মায়ের সাথে অমরা করার জন্য আসোনা ছোট মানুষ কাভার পবিত্রতা বাজায়া রেখে চলতে পারব না আমার মা আমারে মাথা এক সাইডে নিয়ে দাঁড় করায়ারাক আমারে রে না কেন আমি বাইতুল্লাহ পবিত্রতা বাজায়ার দিকে চলতে পারব এক সাইরে দাঁড় করায়ারকে মা একা একা ঘুরে ঘুরে tavaf করে দুইটা चक्कर যখন দেয় সন্তানটা আগে জায়গায় আছে না নেই এটা দেখার জন্য এবার যখন মা ওইটা দেখার জন্য মা যখন যায় যায় দেখে আব্দুর রহমানের সুদাইস ওই জায়গার মধ্যে নাই মহাই হয় বড় परेशानियों মধ্যে পড়아요 জন এটা বাইতুল্লাহ বড় দামি ঘর এই জায়গার মধ্যে কত মানুষের তাওয়াফ করার জন্য আসে বাংলাদেশ থেকে যায় ইন্ডিয়া থেকে যায় পাকিস্তান থেকে যায় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে থেকে মানুষ গুলা যায় এরা বাইতুল্লায় রওনা হয়ে যায় ও বান্দারা এসে যে বাইতুল্লায় যাওয়া এতগুলা মানুষের ভিড়ে একজন যদি হারা যায় তাহলে খুঁজে পাওয়া বড্ড দুষ্কর হয়ে যাবে আব্দুর রহমান আর সুদাই

মাতাপের এক মধ্যে রেখে আসলাম তুমি কেন তাপের জন্য ব্যাকুল হয়ে যাও আব্দুর রহমান জানো মা কেন জানি মজা লাগে কাবার ইস্কোর প্রেম আমার অন্তরের মধ্যে চলে আসছে এই জন্য চুম্বুকের মধ্যে আমার কাবার মধ্যে টেনে আনো মায় দমক দেয় এরপরে মাতাপের এক সাইডের মধ্যে নিয়ম মারে একা একা ঘুরে আবার তাওয়াফ করে দুইটা চক্কর দেওয়ার পরে আবার না যখন যায় যাওয়ার পরে তাকায় দেখে আব্দুর রহমান ওই জায়গার মধ্যে নাই ওই জায়গায় যখন আব্দুর রহমান আসলো দাই পায় না এরপরেও মা যখন ব্যাকুল হয়ে যায় আবার মা যখন খুঁজে খুঁজতে খুঁজতে যখন বেকুল হয়ে যায় তারপরে আব্দুর রহমান পায় না মাহের মনে বড় আশা মনে হয় মনে হয় ওই জায়গায় পাওয়া যাবে কালো গিলাফের পাশে পাওয়া যাবে আব্দুর রহমান আর সুদাই ছেড়ে পূজার জন্য মা যায় যায়া দেখে আব্দুর রহমান আবার একা একা ঘুরে ঘুরে তাওয়াফ করে এবার মা জানা দেয় ও আব্দুর রহমান ছেলে আমার তোমারে বারবার কেন সাইডে রাখি আবার কেন বারবার তাওয়াফের জন্য ব্যাকুল হয়ে যাও আব্দুর রহমান জানা দেয় ও মা আমার এই

ছোট ইচ্ছা শক্তি থাকা লাগবে আর কাবার প্রতি इश्क এর মানটা বাড়ায়া দাও কাবার প্রতি मोहब्बतের মানটা বাড়ায়া দাও কাবার প্রতি मोहब्बतের মানটা বাড়ায়া দাও জ্যোতি দিতে পারো বাবা তুমি গরিব হইছো গো অসুবিধা নাই তোমার টাকা নাই তো অসুবিধা নাই তুমি বাড়ি মালিক নও অসুবিধা নাই তোমার এবিলিটি নাই অসুবিধা নাই আল্লাহ গরিবেরও দুইরা বাড়ি তুল্লাহে নিয়ে যেতে পারে কি পারে না

রহমতুল্লাহ আলাই বাইতুল বাইতুল্লাহ গেলেন হজের উদ্দেশ্যে বাইতুল্লাহ বাইতুল্লাহ যাওয়ার পরে দেখে কাবা শরীফের ভিতরে ওনার এলাকার একজন গুয়াল কি গুয়াল গুয়ালের কাম কি আকাল গিলি করে দুধ দোয়া ওই দুধ গুলো বিক্রি করে সে অনেক টাকাওয়ালা হ্যাঁ কথা কেন টাকাওয়ালা আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে গিয়া দেখে তার এলাকার গরিব মানুষ দোহন করে গরুর গুয়াল দুগ্ধ দোহন কীরা কোন রকম জেন্দিগি চালায় এই ব্যক্তিটা বাইতোল্লার মধ্যে বড় হাজির মতো হাজির বেশ যুগ বা

বাড়ির মধ্যে নিয়ে যায় এখন সুন্দর করে ঘটনা যখন বলতে লাগিল ইদ্রিস কান্দ লুবিসা আমার টাকা নাই আমার বাড়ি গাড়ি কিছুই নাই আমি বড় গরিব মানুষ বেলে দিন মানুষ আমি একজন গোয়াল আমি জানতাম যে হয়তো জীবনে কোনোদিন বাইতুল নয় যেতে পারবো না তবে সাফই না আগের মানুষেরা কইরা জাহাজে কইরা হজে যাই এতটুকু আমি জানি

লড়া সে আমার কিছু নাই আমি জানি তুমি চাইলেই তো আমারে নিয়া যাইতে পারো আমি জাহাজের পাশে গিয়া দাঁড়ায়া আমি তাকায়া তাকায়া দেখি একটা পর্যায়ে জাহাজের মধ্যে মাল উঠায় ওই মাল উঠাইতে যাইয়া একজনে সিঁড়ি থেকে পইরা পা যায় এরপরে বলে একজন লোক আমাদের লাগবে হাজিদের মাল উঠানোর জন্য লোকের প্রয়োজন আমি মনে মনে ভাবলাম আল্লাহ ভাই করলাই নেয় কি নেয় না আমি জানি না তবে এতটুকু জানি একটা একটা হাজি সাহেবের যদি আমি সাহায্য করে দেই এর যদি আমি হেল্পার নির্ভর হয়ে যাই আল্লাহ তো আমার প্রতি রাজি হয়ে যাবে সন্তুষ্ট হয়ে যাবে এই চিন্তা নিয়ে নিয়ে যখন বলে আমি আসি তার এহেরামের কাপড় একটা পরাইয়া দেওয়া হলো এহরামের কাপড় পরছে ওই হাজিদেরকে হেল্প করার জন্য যখন জাহাজের ভিতরে এদের সিঁড়ি দিয়া দিয়া মাল গুলো জাহাজের দুই তলায় তিন তলার মধ্যে উঠাইয়া দেয় একটা পর্যায়ে যাইয়া যখন জাহাজ ছেড়ে দিবে ছেড়ে দিবে ভাব একটা হাজি বড্ড অসুস্থ হয়ে পড়ে গেল তার সেবা শুশ্রুষার জন্য বললো যে একজন লোক আমার লাগবে যে লোকটা আমার সেবা করবে আমি সঙ্গে সঙ্গে নায়েব বলে তো জানায়া দিলাম আমি আসি আমি এই হাজী সেবা করার জন্য কার পাশে বসে যাব তখন থেকে আমি হাজী সেবা শুরু করে দিলাম যখন জাহাজ ছেড়ে দিল ছেড়ে দিবে ভাব আমি বললাম এই আমারে নামায়া দাও এই আমারে নামাইয়া এরপরে তোমরা সব হাজীজন নিয়ে যাও কারণ আমার পাসপোর্ট নাই আমার টিকেট নাই আমার পাসপোর্ট নাই আমার টিকেট নাই ভিসা নাই আমার কিছু নাই আমি হজ যাইব

আর হ্যাঁ আমার বেজেতেছে আমার কিচ্ছু নেই হ্যাঁ আল্লাহর যখন যায় জাহাজ থেকে নামবে রবের ঘর দেখবে ওই পর্যায়ে আল্লাহ বাংলা বলি লবি শুনে আমি তো টাকা বলে বাঁজের জন্য আসিনি যাওয়ার সব হাজিরা লাইন ধইরা দইরা নামতে লাগলো আমি চিন্তা ভাবনা করে নিলাম আমি তো যাওয়ার পরে আমার পুলিশ ধরে জিন্দান খানায় বন্দি করবে আর জীবনে কোনোদিন মামার দেশেও যেতে পারবো না আবার বাইতুল মাল যেতে পারো চিন্তায় পড়ে গেল নিজে নিজে লাভ দিয়ে যখন জেদ্দা সাগরের মধ্যে পড়ে যায় জেদ্দা সাগরে বইরা সাতার পাইরা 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 সমুদ্রের এক কিনারে যায় ওই জায়গায় যাওয়ার পরে তাকায়া দেখে ওই সমুদ্রের পাড়ের মধ্যে এক আল্লাহর বান্দা আরাবিয়ান আরবি বান্দা আর রবিবান্ধাটা দুগ্ধ দোহন করতেছে গরু থেকে কিন্তু চেষ্টা করতেছে পারে না আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেল এরপরে কোনো দুগ্ধ দোহন করতে জানে না পারেও না তার পাশে সন্তানটা দুধ দুধ খাওয়ার জন্য বাবার বাবা বইলা ডাক মারে মা বইলা ডাকে ইদ্রিস খান দল বেড়ে জানায় দেয় ও মনীষী আমি আপনার দরবারে আমার ঘটনা বর্ণনা করি সিরাজগঞ্জের মুসলমানেরা একটু মনোযোগের কান লাগে সেই নরে বাবা কাহাবায় যাওয়ার জন্য টাকা লাগে না কাহাবায় যাওয়ার জন্য কাহার প্রতি ইষ্ট থাকা লাগে একটা মহাব্ব থাকা লাগে একটা ভালোবাসা থাকা লাগে আল্লাহর ওই বান্দা দেখে সে না দৌরা যখন সাঁতার গাই উপরে পরে যায় বলে হাই ইশারা দিয়া ওই তুমি কি করো বলে আমি করে কিন্তু না। ইশারা দিয়া বলে কিন্তু আর জানেও না বুঝেও না ইশারা দিয়া আরে আমার তো কাজই হলো এটা আমি তো গরু থেকে দুধ দোহন কইরা নিয়া বাজারের মধ্যে বিক্রি করি এটাই আমার কাজ এখন মনে হয় আমার কাজটা এই জায়গার মধ্যে কাজে লাগানো লাগবে আমি আরাবিয়ান লোকটারে বললাম এই আরবি তুমি পারবা না আমারে দাও আমি দুধ যত কম করে তোমার হাতের মধ্যে দিয়ে দেবো আমি দুগ্ধ দোহন করতে পারি এটাই হলো আমার কাজ আমি ওই লোকটা এক দেড় ঘন্টা লাগাইয়া যা পারে নাই আমি সঙ্গে সঙ্গে দুগ্ধ দোহন করে বালতি ভুইরা তার হাতের মধ্যে আমি দিয়া দিলাম সে রাজি হয়ে গেলো সন্তুষ্ট হয়ে গেলো সে বলতে লাগলো আমার এক আকাল আছে ওই রাখালটা ছুটির জন্য চলে গেছে ওই রাখালটা দেরিবার জন্য তার বাড়ির মধ্যে গেছে আমার সন্তানেররা দুধ দুধ করে যখন বড়রা চিল্লাই আমি চেষ্টা করতে পারলাম না এই বিপদের মধ্যে তুমি আসলা তোমার বাড়ি কই হয় অনেক বড় কাহিনী আপনারে বলবো ওই আমার বাড়ি তো এই জায়গায় না আমি অনেক দূর থেকে আসি আমার পাসপোর্ট নাই ভিসা ও নাই ঠিকানা নাই কিছু আমার নাই তবে পাইতুল্লার প্রেম আর উদ্দেশ্য আমারে নিয়ে আসলে এবারে ইয়ারা বিহানার বিলকটা সঙ্গে সঙ্গে জানা দেই বল কোন অসুবিধা নয় আমি তোমার পরে পূর্ণ টিকে দিয়ে দিব তুমি আমার এত বড় বিপদে তবে একা একা হজের জন্য যাওয়া যাবে না একা একা বাইতুল্লাহ যাবা না আমি তোমার জন্য একটা বাড়ি লিখে দিব ওই বাড়িতে তুমি থাকবা তুমি বাংলা তোমার দেশের মধ্যে যাওয়ার পরে তুমি ওখান থেকে তোমার ছেলে মেয়ে তোমার বিবি বাবু পাচ্ছেন সব মিয়া নিয়া সৌদি আরবের জমিনে আসবা আমার দেওয়া বাড়ি ওই বাড়ির মধ্যে তুমি থাকবা আর ওই জায়গা থেকে তুমি আমার রবের ঘর বাইতুল্লার মধ্যে বারবার বারবার তুমি যেতে পারবা একবারের জন্য কেন মৃত্যু পর্যন্ত তুমি এই জায়গায় থাকো ওই রবের ঘর বাইতুল্লার তাওয়াফের জন্য তুমি বেগম ভায়া দৌড়ে যাও আল্লাহর এই বান্দা বলেন ও ইদ্রিস কান্দো আমার টাকা আমারে আনে নাই আমার বাড়ি আমারে আনে নাই আমার এবিলিটি আমারে আনে নাই বরং আমার বাইতুল্লার প্রেম আমারে সৌদি আরবের জমিনে নিয়ে আসো। আমারে মক্কা

বাইতুল্লাহ হামলা করার জন্য হজের জন্য যারা যায় যাওয়ার পরে ওই জায়গার লোকেরা স্থানীয় লোকেরা লুকান লোকেরা সুন্দরটা ভিতরে গাওয়া সুন্দর এই কাপ গুলো রাখি যার গাহুয়া তো দেন আমার একটা বাঙালিরা কয় দেন আমার একটা বুঝে হাত বাড়াইলে দিবে গাওয়া দেয়

নে বড় আশা ছিল নে বড় আশা ছিল সালাম

পিপিলিকার দরবারে যাস না আমার পিপিলিকার ওই পিপিলিকার পুরা বড়িটা তোর পায়ের মধ্যে আমার ঘরের মধ্যে আমার ওই পিপড়ে আনস না তবু তোর যায় পিঁপড়ার দরবারে গিয়া বলে বিমান তোমার দরবারে হাজির এই উঠে যাও আমি কবুতর তোমার দরবারে হাজির হয়ে গেলাম ওঠো না দেরি কইরো না পিপীলিকা কবুতরের পায়ের মধ্যে উঠে এরপরে আমার রবের ঘরে কবুতরে লইয়া যায় কেন নিয়া যায় জানো বলে কাবা প্রেম যার অন্তরের মধ্যে আছে তার টাকা লাগে না বাড়ি লাগে না গাড়ি লাগে না আল্লাহ তারে যেমনি হোক মায়া কইরা পাইতো লইয়া যায় আব্দুর রহমানের সুদাই সি বলে মা বাইতুল্লাহ দেখলে তো আমার বড় মজা লাগে এটার প্রতি আশ্ক আর প্রেম আমার অন্তরের মধ্যে আছে মায়ের তো ভালো করেই জানে সন্তানের জন্য যদি রবের দরবারে দোয়া করি আল্লাহ আমার পূর্ণ দোয়াটা কবুল করে নেবে এবার মা আব্দুর রহমানের সুদাই সির মাথার উপরে একটা হাত যায় আর একটা হাত

তুমি খালি ফিরে দাও না রে আমার সন্তানের মাথার উপরে আমি হাতটা রাখলাম আর একটা হাত বাইতুল্লার কালো গিলাফ কে দিলাম আল্লাহ গো আমি আব্দুর রহমানের মাহে দোয়ার বদৌলতে আমার সন্তানটারে কি কাবার বড় ইমা বানা দেওয়া যায় না আমি মায়ের দোয়ার বদৌলতে আমার সন্তানের কাবার আবার মরো ইমাম দেওয়া যায় না

তোমার সাখির বান্দা বানায় নাও আল্লাহ গো তোমার পরে হলো মা বাবার খেদমত মা বাবার খেদমত করার মতো তাওফে তুমি আমারে দাও মা বাবার দোয়া নিয়ে চলবো এদের বদ দোয়া নিয়ে আগে যাব না এক নম্বরে আমার রবের সুখ আর দুই নম্বরে মা বাবার খেদমত করতে রাজি আছো কারা দুইটা হাত তুইলা মুসাফিরের সাথে আমার আল্লাহর দেখা আল্লাহ আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করার তৌফিক তুমি আমাদের সব ভাইকে দান করো সকলে পড়ি আমেন আর ওজরে পড়ে না আমি আল্লাহ তোমার অকৃতজ্ঞ বান্দা বানায় না তোমার কৃতজ্ঞ বান্দা বানায়ও তোমার শুকুর কুইরা তোমার গুঙ্গান গায়া এরপরে তুমি আমাদের কবরে নিও সকলে মন থেকে চিল্লায় একবার করে পড়েন না আমি আর ওজরে পড়ে না আমি তাহলে আজকে থেকে নিয়ত করেন শুকুর এক নাম্বারে কার দুই নাম্বারে কার

وأصحابه وبارك وسلم اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى